ভাই বসে কি করেন ভাই?
ভাই ল্যাপটপগুলো চেক করতেছি, এই যে ক্লায়েন্টের অর্ডার তো কুরিয়ার করতে হবে, কথা বলছেন?
এগুলো সব কুরিয়ার হবে তাই তো?
হ্যাঁ, সবগুলো কুরিয়ার হবে ভাই। মানে সবাই বলছে ভাইয়া একটু আপনার মতো করে একটু চেক করে দিন। সরল সোজা মানুষ তো ভাই, আমার মনে সাদা মনে ভাই কোনো কালো দাগ না ভাই, এটার জন্য আমি সবগুলো চেক করে দিচ্ছি।
আচ্ছা,
এই যে বেসিক কিছু সফটওয়্যার আছে, সফটওয়্যারগুলো দিয়ে দিতেছি ভাই। মাথা নষ্ট করা ল্যাপটপ সবগুলো ভাই নিজে একটা একটা করে চেক করে বাড়ায় ভাই।
সবার ল্যাপটপ কি নিজে চেক করে দেন?
কুরিয়ার করা পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ওকে না পর্যন্ত আমি কোনো ল্যাপটপ কোনো ক্লায়েন্টকে আমি দেই না। আর অনেকেই তো ভাই hundred percent A grade laptop ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, সবগুলো তো এ গ্রেড ল্যাপটপ থাকে আপনার এখানে,
আপনি একটু ভিডিওটা দেখেন, আপনি তো ভাই আপনি ভাবছেন আমি কাস্টমারে দেখেন কি ল্যাপটপ পাঠাচ্ছি, দেখছেন একদম ফ্রেশ এ গ্রেডের ল্যাপটপ ভাই, মাথা নষ্ট।
একবারে ফ্রেশ কিন্তু,
মডেল নাম্বার কি জানেন? Lenovo ThinkPad X thirteen, model number Ryzen five ভাই, ডুয়াল বডি চারশো বত্রিশ জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এক ভাই এই ল্যাপটপটা অর্ডার করছে, এটা দিতেছি ভাই অনলি ছত্রিশ হাজার টাকা দিয়ে, ছত্রিশ হাজার টাকা দিয়ে ভাই।
একবারে ফ্রেশ, বত্রিশ জিবি র্যাম, ছত্রিশ হাজার টাকায় দিচ্ছেন। আচ্ছা, আর কি কি ল্যাপটপ দিচ্ছেন এখানে?
মাথা ভাই মাথা নষ্ট ভাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিচ্ছি, তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতেছি, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস দিতেছি ভাই, সাথে আকর্ষণীয় চারটে গিফট দিতেছি ভাই।
আচ্ছা
বলছে ভাই আপনি আমার ভাইয়ের মতো নিজের মনে করে একটু সুন্দর করে চেক করে দিয়েন, আমি এটার জন্য চেক করে দিতেছি, কথা বুঝছেন?
আচ্ছা
আর এক ভাই অর্ডার দিচ্ছে dell latitude ময়মনসিংহ থেকে, হ্যাঁ বলছে ভাই dell Latitude seven four double zero ল্যাপটপটা। তো ভাই আপনি দেখেন তো আমি কাস্টমারে পাঠাইতেছি, দেখেন তো
আচ্ছা, এই ভাই যার ভিডিও, যার ল্যাপটপ সেও কিন্তু ভিডিওটা দেখবে কিন্তু।
দেখেন মাথা নষ্ট করা ভাই, এ গ্রেডের ল্যাপটপ দিতেছি ভাই। Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবে ভাই। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু তিরিশ জিবি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস আছে, সাথে আকর্ষণীয় চারটে গিফট আছে ভাই। ল্যাপটপটা অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দেখছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা dell latitude ভাই, সেভেন ফোর ডাবল জিরো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
এরপরে আর এক ভাই বলছে ভাই জি সিক্স আছে, আমি বলছি ভাই জি সিক্স তো আছে, কইছে ভাই তাহলে আপনার মতো করে আমরা আপনার উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে আমি ল্যাপটপটা অর্ডার দিছি অনলাইনে। আমি ভাই তাদের জন্য বলতেছি ভাই এই ল্যাপটপগুলো সব ঢাকায় বাইরে যাচ্ছে, এইট থার্টি জি সিক্স ভাই দেখেন, আপনি দেখেন ভাই ফ্রেশ, আপনি একটা না ভাই দেখেন, আপনি সব দেখেন।
একবারে ফ্রেশ ল্যাপটপ কিন্তু। এখানে কিন্তু অনেক ল্যাপটপ কিন্তু, শুধু কি
আমি ভাই অনেকে অনেকেই বলতে পারে ভাই আপনি বইসা বইসা ভিডিও করতেছেন, না ভাই সবাই তো দাঁড়ায় ভিডিও করে, আমি একটু আপনাদের জন্য ল্যাপটপটাও চেক করলাম, সাথে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, এটার জন্য আর কি ভিডিওটা করা। Core i five eight generation, eight G B RAM পাবেন, সাথে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে ভাই ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি সাতাইশ হাজার টাকা, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, সাথে তিরিশ জিবি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। ভাইয়া যারা ওই যে আর এক ভাই বলছিল যে ভাই বড় ডিসপ্লে কম বাজেটের ভিতরে, তাদের জন্য একটা Lenovo ThinkPad L four seven zero Core i seven ভাই দেখেন ল্যাপটপটা দেখেন, সাথে সাথে যে চেক করে রাখছি দেখছেন সব কিছু okay, Core i seven seven generation ভাই একদম ফুল ফ্রেশ এ গ্রেডের ল্যাপটপ ভাই।
একটু বড় ডিসপ্লের মধ্যে চাইছিল বলেন ভাই। আচ্ছা, আহ ভাই, এটা কি নতুন ল্যাপটপ নাকি ভাই?
কি বলছিলাম যে Tech Valley আপনার ভাই আমি কি বলছি, Tech Valley আপনাদের সাথে ওয়াদাবদ্ধ, আপনাদেরকে এ গ্রেডের ল্যাপটপ আপনাদের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ভাই কিন্তু জিতছেন যেই কিনছেন এটা কিন্তু জিতছে ভাই। আচ্ছা, ল্যাপটপের সাথে চার্জার কি অরিজিনাল থাকবে না copy?
Hundred percent original charger, কেউ যদি বলে ভাই কপি চার্জার প্রমাণ করতে পারে তার পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। ভাই এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন ভাই। ফ্রেশ ল্যাপটপ ভাই, অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা ভাই।
একবারে ফ্রেশ কিন্তু ভাই, বাইশ হাজার টাকায় কেমনে দিচ্ছেন ভাই?
ভাই যারা বলে ভাই টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের কথা, এই যে এক ভাই বলছে বগুড়ার থেকে ভাই two G B dedicated graphics card Ryzen five ভাই, ঠিক আপনি তো বুঝতে পারছেন রাইজেন ফাইভ প্রসেসর ভাই।
রাইজেনের মধ্যে নাকি? আচ্ছা,
দেখেন মাথা নষ্ট ভাই, ল্যাপটপ দেখেন ভাই, আমি আপনি কিছু বলুন না ভাই, যে ভাই অর্ডারটা দিচ্ছেন আপনি কপাল ভালো ভাই।
একবারে মানে
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এ গ্রেডের ল্যাপটপ আপনাদেরকে আমরা পৌঁছানোর জন্য অদাবদ্ধ তো আছি, প্লাস হচ্ছে আমরা তাকাল তো আল্লাহ, আল্লাহর প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে আমরা ব্যবসাটা করি।
চেষ্টা কর।
এটা রাইজেন ফাইভ, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, two G B dedicated graphics card সহ।
আচ্ছা, মানে যারা প্রফেশনাল লেভেলের ডিজাইন এডিটিং করতে যাচ্ছেন এটাই নিতে হবে,
রাইট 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 ভাই, এই ভাই এই ভাই কিন্তু আর্কিটেক্ট, উনি বলছে ভাই আমাকে একটা সুন্দর একটা ল্যাপটপ দিবেন আপনার পছন্দের মতন। তো ওনাকে আমি হ্যাঁ এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ভাই বলছে আমার জন্য ডিসকাউন্ট, এই জন্য ওনাকে উনত্রিশ হাজার টাকা দিয়ে দিছে।
কিন্তু বাজেট থাকবে কম। আচ্ছা, অন্য কেউ যদি নিতে চায় তারা কি উনত্রিশে পাবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনিও আমার কাস্টমার, উনি আমার কাস্টমার, সবাই আমার কাস্টমার।
আচ্ছা, কেউ যদি অনলাইনে না নিয়ে, এগুলো তো সব অনলাইনে যাবে, কেউ যদি সরাসরি আসতে চায়?
সরাসরি আসতে চলে চাই একদম ওই প্রাইজে পেয়ে যাবেন মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেলের প্লেয়ার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নম্বর প্লেয়ারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের tech valley তে পেয়ে যাবে। ভাই আর এক ভাই কইছিল ভাই বিজনেস সিরিজের অল্প বাজেটের ল্যাপটপ আছে না, আমি বলছি জি আছে। পর বলছে যে ভাই তাহলে ওই জি ফোরটা আমাকে একটু দিবেন। তো উনি ভিডিও কল কথা বলছে, কলা কথা বলার পরে উনি অর্ডারটা কনফার্ম করছে সিলেট থেকে। তো ওই ভদ্রলোক বলছে উনিও ওনার আমার কাছ থেকে আরও কটা নিচ্ছে সিলেট ক্যান্টনমেন্টে, উনি আমার কাছ থেকে অনেকগুলো ল্যাপটপ নিচ্ছে। hp elitebook ভাই বিজনেস সিরিজের laptop eight forty G four, খুব ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপই তো দেখছি ফুল ফ্রেশ, নাকি কাস্টমারের দেওয়ার জন্য বা একটু ফ্রেশ দেখে রাখছেন?
হ্যাঁ ভাই ভাই কি এটা কি কথা বললেন ভাই, আমরা কাস্টমারের জন্য না, প্রতিটা ল্যাপটপই ভাই হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের ল্যাপটপ ভাই, এটা
অনেকগুলো তাদের কিন্তু ডেস্কে অনেক ল্যাপটপ আছে, আর প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি থাকবে, তাই তো?
প্রচুর ল্যাপটপ ভাই, এগুলো জাস্ট কুরিয়ার করবো বিদায় এগুলো করতেছি। হ্যাঁ hundred percent core i five seven generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন ভাই। ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা পারচেস করতে পারবে অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা
অনলি তেইশ হাজার টাকা হইলে এই ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন। আর এক ভাই বলছিল ভাই আমার বাচ্চা তো মোবাইল চায়, তো আমি ভাই মোবাইল দিতে চাচ্ছি না, আপনি আমাকে একটু সাজেশন করেন।
আচ্ছা, আর
পরে আমি বললাম যে হ্যাঁ, পরে আমি বললাম যে ভাই আপনি মোবাইল দিতে যাচ্ছেন না, আপনি বাচ্চা কী করে ভাই গেমস খেলে।
মোবাইলের দামে ল্যাপটপ নাকি ভাই?
আমি বললাম তাহলে আপনি আপনি কী করেন? আমি অফিস করি, আপনি তো দরকার। ভাই আমার একটা ল্যাপটপ দরকার। বললাম ভাই কম্বো প্যাকেজ নিয়ে যান। সেটা আবার কি?
আচ্ছা,
আমি বললাম Dell Latitude three one nine zero two in one,
মানে মোবাইলের কাজও হবে।
থ্রি সিক্সটি ভাই, আপনি অফিসের কাজও করতে পারবেন, অটোটা অটোক্যাডে কাজ করতে পারবেন বা অফিস এমএস ওয়ার্ড এক্সেল যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। আপনার সোনামণি ল্যাপটপও শিখলো, একাডেমিক জিনিসগুলো শিখলো, ল্যাপটপ চালানো শিখলো, প্লাস হচ্ছে সে ল্যাপটপ এক্সপার্ট হলো, আপনার কাজটাও চালিয়ে গেলেন। তাহলে কী হলো, এটা একটা combo package two in one, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই কম বাজেটের ল্যাপটপগুলো তো অনেকগুলো আছে।
অনেক অনেক ভাই, অনেক অনেক, অভাব নাই ভাই, অভাব নাই। এই যে আছে অর্ডার আছে কিছু, ওই যে ওই পাশে আছে, অভাব নাই ভাই।
আচ্ছা ওকে, এই যে দেখতে পাচ্ছি কিন্তু ল্যাপটপগুলা।
ভাই প্রতিটি ল্যাপটপে কিন্তু আমরা
যে এর বাইরে কাস্টমার যদি তাদের নির্দিষ্ট বাজেট অথবা কাজের কথা বলে, আপনার তো একটা সাজেশন দিতে পারবেন।